হ্যালো বন্ধুরা, তোমরা সবাই রথযাত্রায় খুব আনন্দ করেছো তাই না? কিন্তু আমার না কোনো আনন্দই হয়নি। আনন্দ হয়নি বলতে এই যে বাড়িতেই এই এই মানে খাবার দাবার বানিয়েছি আর বাচ্চাদের সাথে আনন্দ করতে করতে কেটে গেছে। তা যাই হোক, সবার তো আর কপাল সময় সমান নয়। তো দেখো এই যে আমি এখন বানাবো লুচি আর পায়েস, আর এটা ভগবানের ভোগে লাগাবো। তো আজকে আমাদের ও বাড়িতেও ভগবানের ভোগে পায়েস টায়েস নানান রকম অনেক কিছুই করেন আমার শাশুড়ি মা, কিন্তু আমি অতটা তো পারিনি, তাই যেটুকু পারছি সেটুকু করছি। তো আমাদের বাড়িতেও আমি ভোগ লাগাবো, আর নিচে যে গণপতি মন্দির আছে ওখানেও লাগাবো। আর এই যে কড়াইটা দেখছো, এটা ঠাকুরের মানে জিনিস বানানোর জন্যই কেনা, তো এটা আলাদা করে রাখা থাকে আমার সব কিছুই। তো যখন আমার শাশুড়ি মা আসে তখন মানে আর কি কাজে লেগে যায়। তো এই যে দেখো এখানে লুচি টুচি ভাজা হয়ে গেছে। তো এবার আমি মানে ঠাকুরকে ভোগটা লাগিয়ে তবে শান্তি, তবে না ঠাকুরকে ভোগ লাগাতে লাগাতে পুরো বারোটা বেজে গেছিলো, কি বলবো। দেখছো পায়েসে কাজু কিশমিশটা দিতেও ভুলে গেছিলাম, অনেকটা দেরিতে দিয়েছি, একটু আগে দিলে কিশমিশগুলো একটু ফুলে থাকে। তো যাই হোক, পায়েসটাও রেডি হয়ে গেছে প্রায়, এবার চিনিটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো গোবিন্দভোগ চালটা না এখানে পাওয়া যায় না, তবু আমি একবার মানে মলে পেয়ে গেছিলাম, আমাদের বাঙালি মলে, তো সেটা দিয়েই করেছি। আর চিনির পরিমাণটা খুব বেশি দিইনি, কারণ আমরা খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, তো তার জন্য দেখো কমই করেছি, আর কম কমই করেছি, কেউ অতটা পায়েসটা মানে খায় না, কেই বা খাবে বলো। তো এই যে রেডি হয়ে গেছে। আর দেখো ওর পাপ্পা বললো যে যাও তুমি মলে গিয়ে জিনিসগুলো সব নিয়ে আসো, কারণ বাড়ির গ্রসারি জিনিসগুলো সব শেষ হয়ে গেছে। আর দীপাটা মন খারাপ করে বসে আছে, বলছে যে ফোনটা দিয়ে যাও, না হলে অসুবিধা হবে আর কি, মানে ওরা বসে বসে <clears throat> কি করবে বাড়িতে যেহেতু টিভি নেই, তো দিয়ে যেতেই হলো। তো আমি গেলাম, আর দেখো জিনিসগুলো।